গাইস, আজকে হচ্ছে মামামের দাদুভাত। সো এখানে আমাদের মাম্মামকে আজকে খুব সুন্দর করে স্নান করানো হবে, আর হচ্ছে ওকে সুন্দর করে শাড়ি পরানো হবে। আর আপনারা দেখতে থাকবেন যে এখানে খুব সুন্দর করে ডেকোরেশন করানো হবে,
সবই খুব সুন্দর করে করা হবে, খুব সুন্দর করে করা হবে।
আর আর আমাদের পুচকিকে খুব সুন্দর করে সাজানো হবে।
এবার হচ্ছে আমি কি দেখে আসি মা কি রান্না করছে। আমরা জাস্ট ঘুরতে উঠলাম। মা তুমি কি রান্না করো বলো বলো।
ভেজ ডাল, দই কাতলা, বাঁধাকপি, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, তারপর চাটনি, পায়েস, আর ভাজা 5 রকমের,
বাবা অনেক আয়োজন। আর মাছের মাথা আছে,
মাছের মাথা।
মাছের মাথাটা আছে মামামের হাতে ছেড়ে দেওয়া হবে, আর দেখা হবে যে মামাম কি করে সেটা নিয়ে। তো এখন আমি আগে স্নান করে একটু ফ্রেশ হয়ে আসি, তারপরে মামামের জন্য সবকিছু রেডি করবো আর কি। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। আরুষ দাঁড়া, আরুষ দাঁড়া, দেখি ওরম করো, আবার দাঁড়িয়ে যাও ওখানে, ওইখানে দাঁড়াও, দেখি পারো নাকি সুন্দর করে। ওয়াও, হাত উঁচু করো। ইয়ে বোনরে বলা হয়েছে মামা স্নান করবে দুধ আনতে। দেখো ও কি গাধা না। আরে যে কোনো দোকানেই তো পাওয়া যায় লিকুইড দুধ প্যাকেট, ও 10 টাকার আমুল দুধ। হ্যালো, তো আজ হলো মাম্মামের দাদু ভাত, তো সেই কারণে আমরা এই বাড়িতে এসছি। এখন মামামকে স্নান করিয়ে এই ড্রেসটা পরানো হবে, এটা নতুনই। আর তার সাথে হচ্ছে মামামকে পরানো হবে এই বাড়িতে একটা শাড়ি। এই বাড়ি থেকে বোন মা মিলে কিনেছে একটা শাড়ি। এখন ওকে আমি এই যে অয়েল গরম করে নিয়ে এসেছি। অনেকবার বলবে অয়েল বলছো কেন, তেল বলো। হ্যাঁ, তেল গরম করে নিয়ে এসেছি। এটা দিয়ে এখন মাসাজ করবো, করে তারপরে স্নান করাবো। তো আজকে ব্লগটা দেখতে থাকো।
দাদা দেখো।
সুন্দর পাখি কই আমার, একটু গায়ে হলুদ মাখো, তুমি তো কোনোদিনও হলুদ মাখোনি গো।
মামাম।
ধরে নাও, ধরে নাও, এখানে ধরে নাও। হ্যাঁ,
বাবা।
তো এখন আমরা করব কিন্তু ডেকোরেশন। তো আমি হচ্ছে রেডি হয়ে চলে এসেছি, কারণ মাম্মাম যদি উঠে যায় তারপরে আমার আর রেডি হওয়া হবে না। সব কিছুতেই আমার আর রেডি হওয়া হয় না বাড়িতে কোনো অনুষ্ঠান হলে। তাই আজকে ডিসাইড করেছি তাড়াতাড়ি করে নিজে রেডি হয়ে যাব। তো এই ইয়েলো কালারের আমি থ্রি পিসটাই এনেছিলাম, অ্যাজ টু পিস আমি পরেছি, কারণ ওড়নাটা এত বড় মাম্মামকে নিয়ে পরা যায় না। আর এখানে কিচ্ছু ডেকোরেশন করবো নাই ভেবেছিলাম, লাস্ট মিনিট ভাবলাম এই ফুল দিয়ে ডেকোরেশন করে নিই। আর এই ক্যানোপাইটা আনা হয়েছিল, এটা ওর বার্থডেতে আমি লাগিয়েছিলাম, তোমরা দেখেছোই। তো সেটাকেই আমি ওকে বলেছিলাম নিয়ে এসো, দেখবো যে কোনো রকম ডেকোরেশন করা যায় কিনা। আরে আগে থেকে না করলে কি আর হয়। তো কোনো রকমে এই যে ক্যানোপাই দিয়ে কোনো রকম একটু ডেকোরেশন করে নিয়েছি। আর এর মধ্যে মেয়ে আমার ঘুম থেকে উঠে গেছে। এই যে মাম্মামকে কিন্তু আমি আগে থেকেই শুধু ওই মুখেরটুকু ওকে রেডি করে দিয়েছিলাম আর কি। তোমরা অনেকেই আমায় জিজ্ঞাসা করেছো মাম্মামের চন্দনটা আমি কী দিয়ে করি, ফেব্রিক দিয়েই করি। একটু ভালো করে ময়শ্চারাইজার লাগিয়ে নেবে ঠিক করে, তারপরে ফেব্রিকটা লাগালে না আর কোনো সমস্যা হয় না, আস্তে আস্তে ঠিক মানে উঠে যায়। আর ওদের স্কিনেও কোনো ইরিটেশন হয় না। দুদিন আমি ওইভাবেই করেছি, কোনো রকম সমস্যা হয় না। যখন ওঠাবেও তখনও ভালো করে ময়শ্চারাইজার দিয়ে আস্তে আস্তে ওয়াইপস দিয়ে তুলে দিলে উঠে যাবে। আর এই যে এইটা হলো মামামের ফুলের সাজ, দুবাড়ি থেকে দুটো আংটি, মানে একটা আমি দিয়েছি মামামকে আর একটা দিয়েছে কিন্তু দিদুন বাড়ি থেকে। আর এই যে শাড়ি থেকে শুরু করে সব কিছু দিয়েছে, আর টিকলিটা কিন্তু ওর পাপা কিনে দিয়েছে। এবার মাম্মামকে আমি শাড়িটা পরিয়ে দিচ্ছি। মামামের শাড়িটা পুরো একদম ফিটিংস হয়েছিল, এটাতে অনেকটা স্পেস আছে, আমি চাইলে আবার মাম্মাম বড় হলেও কিন্তু পরাতে পারবো। তো এবার আমি মাম্মামকে একটুখানি চুল বেঁধে দিচ্ছি, তার জন্য একদিকে ওর পাপা ধরেছে আর একদিকে ওর শাড়ি হচ্ছে আমি এত ঢিলা করে পরিয়েছি খুলে যাচ্ছে বলে ওর দাদা না বা শাড়ি ধরে রেখেছে যে নাতনির মান সম্মান চলে যাচ্ছে, ভিডিও করছিস ওর শাড়ি খুলে যাচ্ছে। তো তারপরে এখানে কিন্তু আমি সুন্দর করে মাম্মামকে যা যা খেতে দেওয়া হবে সেইগুলো সাজিয়ে নিচ্ছি। আসলে কি ওর নামেই হবে, কিন্তু এইগুলো সুন্দর করে সাজিয়ে দিলে ভালো লাগে। আমাদের ওই বাড়িতে যেহেতু নিয়ম ছিল না, তো সেই কারণে তো সুন্দর করে সাজাতে পারিনি, এই বাড়িতে কিন্তু একদম মনের মতো করে সাজিয়েছি। তো তোমরা বলো যে কেমন হয়েছে আর কি কি আছে, তারপরে কিন্তু বলে দেবো। তো অনেকেই তোমরা বলেছো যে মামামের অন্নপ্রাশনে দিদি তুমি টিকলিটা পরাতে পারতে তাহলে বেশি ভালো লাগতো। অ্যাকচুয়ালি আমি একদম ভুলে গেছিলাম, সেদিন এত তাড়াহুড়ো ছিল। আজকে কিন্তু মামামকে টিকলিটা পরিয়েছি। এইবার বলো মামামের দাদু ভাতের সাজটা বেশি সুন্দর হয়েছে নাকি মামামের অন্নপ্রাশনের সাজটা?
যা কি দেখেছে, কিভাবে তাকায় রয়েছে দেখো। আগুনটা দেখছে না?
এমনিতে একটু শান্ত আছে।
হ্যাঁ, চুপচাপই আছে।
শান্তই তো আছে। ও এবার চিল্লায় কম, এই জন্য।
আরুস দেখে
মাম।
ডানাতে পড়া দাও,
ডানাতে করো, আমি তাই কইতে গেছিলাম যে
হুম,
বাহাতে আছে তো
ডানাতে করো।
না,
কোন আঙ্গুলে পড়ামু?
আবার গাড়ির আওয়াজ পেয়েছে
পরে একটা দেখে যেটা হোক।
দাও না, একবার দিলেই হয়।
এই যে
ওইটা ওইটা তাপ দাও, তাপ দাও।
প্রদীপের তাপ দাও তাহলেই হবে।
প্রদীপের তাপটা দাও। দীর্ঘজীবী আয়ু হোক, পড়াশোনায়।
না না না,
এই যে এই যে এই যে এই যে পয়সা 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 পয়সা, এই যে পয়সা, এই যে
বিয়েতে দেখে যাচ্ছে অন্ধকার।
যাও।
আগে থেকে আরো ভালো লাগবে।
বই দরকার।
বই দেবে।
কি ধরেছে?
হ্যাঁ, লেখাপড়া করতে হবে মা।
ব্যাস থাক, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে মা, হয়ে গেছে।
ব্যাস, এবার বই খাতা সরাই দিই।
ভালো লাগে। কার?
মিষ্টি মিষ্টি লাগে।
হ্যাঁ।
হুম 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 হুম।
বাবাটাকে
এই
কেউ মুখটা একটু মুছে।
তাকাও, এই যে
তুমি এখানে বসো, এখানে বসো, বসো, দেখো তো লাইট। বসো বসো, বসো, বসবেই।
কই রে? ও মামা পাখি কই?
কই না?
আমা মামা পাখি কই?
এই যে
ও লাইট দেখতে ব্যস্ত।
এত হাসি
আমা এই যে, এই যে।
সব নিয়ম হয়ে যাওয়ার পরে এখানে মাম্মামকে নিয়ে একটু হাসু হাসু করিয়ে ছবি তোলা হচ্ছিল আর কি। তো তারপরে আরুষ চলে এসছে, বুনুর সাথে আমাকে একটা ছবি তুলে দাও, ওদের দুজনের ছবি তুলে দিয়েছি। আর হ্যাঁ, আমাদের এই ঘরটায় না ছবিটা ভালো আসেনি ব্যাকগ্রাউন্ডটার জন্য। তো এখানে মাম্মাম দেখছিল এখন ম্যাও, আমাদের বাড়িতে না অনেক কটা বেড়াল আছে, সেটাই ও দেখতে বেশ ভালোবাসে, বাট ওরা চিৎকার করলে আবার কান্না করে ভয়। এখানে আমরা কিন্তু একটু রিলস শ্যুট করছিলাম, তোমরা দেখে এসো। আমার ইনস্টাগ্রাম হ্যান্ডেল হলো রাজরানী। আর এখানে দেখো মাম্মামকে ওর পাপা নিয়ে বলছিল আমাকে একটা এরম করে ছবি তুলে দাও, তখনই মেয়ে মাথা উঁচু করে দিচ্ছিল, মানে এত দুষ্টু করছিল। তো আমার শখ ছিল যে মাম্মামকে আমি মাছের মাথাটা দিয়ে ছেড়ে দেবো, দেখবো যে ও কি করে ঠিক। আর এখানে আমি একটা জামা পরিয়ে তারপরে মাছের মাথাটা দিয়ে ওকে ছেড়ে দিয়েছিলাম। আর মেয়ে আমার ওটা তুলতে তো পারছে না, স্বাভাবিক ওটা একটু ওর থেকে ভারী হয়ে গেছে, কিন্তু যখন আমি ওর হাতে তুলে দিলাম ও কেমন করে খাবে দেখো।
একটু খাও মা, একটু খাও।
এটা ভালো করে ধর মা, ধর।
ওই মুখে দেখ, ওই দেখ, ওই দেখ, এই তো ও নিতে পারে না বুঝলে তা।
কামড়া কামড়া কামড়া।
ওই দেখ কামড়ায়, ওই দেখ।
আমরা চুমু দেয় দেখি।
ওই স্বাদ পাইছে।
নুন নুন।
আমার টেস্টি।
ওই দেখ সরায় না, দেখছো? ও স্বাদ পাইছে। চোষে দেখ, আরে
দাদু
চোষাটা দেখ, দেখছিস?
না না
মনে কি
হুম।
এখানে মামামের জন্য রাত্রিবেলা একটা কেক আনা হয়েছিল। তো আমরা ভাবলাম যে এমনই একটা কেক অর্ডার করা যাক যেটা দিয়ে মামামের কিন্তু 6 মান্থের ফটোশ্যুটটাও হয়ে যাবে।
কোন দিকে গেল?
তো এখানে মামামের যেহেতু 6 মান্থ হয়ে গেছে আর 1 ইয়ার হতে 6 মান্থ বাকি আছে, তো আমরা এখানে
হ্যাঁ, এই যে নিচে, এই নিচে, এই নিচে, এই নিচে বাবা।
কই তো তোমার বেবি, এই তো আমার বেবি।
কিন্তু একটা থিম অর্ডার করেছিলাম যে হাফ ওয়ে টু 1।
তো ভীষণ সুন্দর কেকটা বানিয়েছিল, আমার ভীষণ পছন্দ হয়েছে।
মা করো নাও। দিতে গেল।
আর আজকে আমাদের প্ল্যানিং ছিল যে কেকটা ছেড়ে দেবো, মাম্মাম যা
আচ্ছা এটা নেবে।
ওটা কি করবি?
খুশি করবে। তো আমরা সেরকমভাবেও ছাড়িনি, কারণ কেকের ভিতরে তোমরা জানো টল কেক করতে গেলে টুথপিক থাকে, তো আমাদের বলেই দেওয়া হয়েছিল। তো আমরা ভীষণ সাবধানতা অবলম্বন করে মাম্মামকে দিয়েছিলাম।
কি করছো তুমি?
আর যেই মাম্মামকে দিয়েছি, মাম্মাম ঘাট্টু ঘাট্টু করে তারপরে এখনই দেখবে সুন্দর করে কিন্তু খেয়ে নেবে।
ধরো কিন্তু পড়ে যাবে। ও বাটারস্কচ।
আর এই ফেসটা এত মিষ্টি ছিল, দেখতে লাগছিল কি বলবো। ওই দেখো টুপ করে খেয়ে নিয়েছে।
ধরো ধরো।
আচ্ছা, তোমরা অনেকেই বলেছো মাম্মাম কেক খেয়েছে, সমস্যা হয়েছে কিনা। না না, কোনো সমস্যা হয়নি। প্রথমত হোমমেড কেক ছিল, কোনো রকম কিন্তু কোনো প্রবলেম হয়নি।
আজকের ব্লগটা কেমন লাগলো?
তোমরা কিন্তু অবশ্যই জানিও, কেউ কিন্তু জানাতে ভুলো না।